ওই ওই তোরে আজকে থেকে ডাক পারতাছি। হ্যাঁ সুন্নির ঘরে সুন্নি। ওরে আমি মারি কেটেছি। হ্যাঁ ওরে আমি ডাক পারতাছি, আমার বেসনটা নিয়ে বাতাস কর, একটু পানি খাবো, পানি রে। হ্যাঁ ও এনে সাইজে না কেন নিছে? হ্যাঁ তুই মানুষ ছিলিস না?
তুই ভাবিরে মারো,
মারবো না ওরে, ওরে মারবো না।
বিয়া করে হান নাই, এখনই ববিটা ধরছে। কি হয়েছে ভাবি? হ্যাঁ
আর যাইরা বাচ্চা কোন দিকে নাই, যে কোন দিকে না, এটা তোমার শুরু শুরু করে দিছে।
আমার ধর্মের ভাবি লোক, বুঝছি তোমার কষ্ট, যাও ঘরে যাও।
যাইরার বাচ্চা আমি আজই খাবো না।
আচ্ছা না খাইলে
আজকে আমার বাপের ফোন, বাপের বাড়ি যাও।
আচ্ছা আচ্ছা যাও, আগে কেন না, এত ডকের ভাবি যাও।
আমার বাপের ফোন দেও। আমার বাপের ফোন আমার বাপের ফোন দাও।
আল্লাহ দিয়ে ভাবি করলে কি সংসার টিকে আর লাগে ভালোই, আমার পক্ষে ভালো।
তুই আমারে চিনিস না? হ্যাঁ? তুই ঠিক কিনো রে চিনলি না আজ পর্যন্ত? হ্যাঁ
अच्छा,
তোর আর চেহারাই দম না, আজকে আমি চলে যাম গা।
क्या बात कर रहे रे बाबा?
আবার আমি থাইল্যান্ড চলে যাবো। তুই থাক।
জাগা তুই, জাগা যাইরার বাচ্চা, জাগা দেন মনে হয়, জাগা তুই থাইল্যান্ড মারাস তুই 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 আমি পাড়া তুই মানুষের কাছে শুনি, তুই শুনি তুই যে ডাস্টবিনের ময়লা ফালাস, তুই আবার আমার বাপের মিশা কথা কইয়া বিয়া করতা।
A few moments later.
ঠিক কি নয় নাকি থাইল্যান্ড গেছে গা, তাইলে তো ভাবির হাতে একটু সুযোগ টুযোগ নিয়ম যায় নাকি? কি জানি শুনলাম ভাবি।
যা শুনছো ভাই, হাতাই শুনছো ভাই।
যাই গে ভাবি, ভালো হয়েছে। ঠিক কি নয় তো গেছে।
ও যাইরার বাচ্চা গেছে, ভালো হয়েছে, খুশি আমার জীবনটা
ভাবি। ভাবি কিছু মনে করে না, হ্যাঁ তাইলে আমাকে রাস্তা ফাঁকা।
क्या बात कर रहे रे बाबा?
যাই ঘরে যাই ভাবি, সুখ দুঃখের আলাপ করি। আহো ভাবি, তুই এত চিন্তা করো কে ভাবি? নাও
গয়া
তাহলে ভাবি নাও যাই আমরা তাহলে এখন কক্সবাজার যাই গে।
হুম চলো যাই। যাই তো আমার জীবনে কোনো সুখ শান্তি দেয় নাই, ঘুরে বেড়ে যায়।
দুই লাখ দুই লাখ টাকা পাইছি।
দুই লাখ তোমার কাছে হারাই যাইতে পারে, আমার কাছে ধরাই খেতে।
না নো, আমার কাছে আছে।
চলো যাই। যাই রে বাচ্চা, আমার জীবনটা অশান্তি বানিয়ে রাখছে। মানে একটু বেড়াবেন নিয়ে যায় নাই, হারে চাপা দিছে রে আমার বাপরে।
হ্যাঁ
হ্যাঁ তুমি জানো না তো তোমার
তোমার মনে আছে, এখন আমি পূরণ করব। চলো
চলো।
ঠিক কিনা করবো না, ইমরান হাতে দেখতেছি ঘটনাটা কি, ঠিক কিনা না বিদেশ গেছে, ঘটনা মনে ফেস লাগাইছে।
বোর হাতে এত রাগারাগি করাটা উচিত হয়নি। যাই বোরে যাই আদর করি গে।
আচ্ছা
হ্যাঁ কাকু কাও।
তুই না বিদেশ গেছিলি?
আরে না বাল, বোরে আলো মার দিছিলাম না, বাদে রাগে কইছিলাম যে যাই থাইল্যান্ড যাই গে, তা যাইবার মনে হইলে কে কি হইছে?
সর্বনাশ হয়ে গেছে তো, সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে?
ওই কেমন ভাই কথা
কি হইছে কি?
হ্যাঁ এরই জীবন
লাগা কত তুমি আবার কও কি হইছে?
তোর বউ চলে গেছে রে।
আরে কে করে
ইমরান হাতে আমি।
আরে কে করে আমার বউ চলে গেছে রে। আরে আরে কি কয় রে, আমার এত জায়গার বউ রে, আরে আমার সব নিয়ে গেছে রে। ও আমার বউ নিয়ে গেল ইয়ালা রে। ওই যাই রে বাচ্চা যাই রে, আমার বউ নিয়ে গেছে রে। ওদিনকে দেখছি আমি ওরা তো বসে নেই করে আছে রে। আরে কি আমার সর্বনাশ করে গেল রে। আর কাছে।
আবার আমি আমরা বিয়া করাম নি। এক হয়ে গেছে তো দুটো বিয়া করবো, পুরুষ না তুই।